চাচ্ছি। এই পর্যায়ে কারি রফিক ভাই, কারি রফিক ভাই, কারি রফিক ভাই কোথায়?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমরা আমাদের সভা এখনই আমরা শুরু করছি। আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন, আমরা একটা দুটো বক্তৃতা করুক একজন দুইজন। আসাদকে দিয়ে দিচ্ছি আমি, খান মোহাম্মদ আসাদ, দলের সাংগঠনিক সম্পাদক, আমাদের প্রধান অতিথি, সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট, জাতীয় ব্যক্তিত্ব এবং বাংলাদেশ মুসলিম লীগের ভারপ্রাপ্ত সভাপতি।
মুসলিম লীগ আয়োজিত ভারতীয় সর্বাগ্রাসী রাজনৈতিক পানি আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ জাতীয় প্রেস ক্লাবের সামনে।
সাম্প্রতিককালে তিনি আমাদের দলের সভাপতি হয়েছেন। উনি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে অনেক মামলা, অনেক ঝামেলা হওয়ার জন্য উনি চলে যাবেন, এক দুইজন বক্তার পরে উনি চলে যাবেন। আমরা আমাদের যেটা বলতে চাই, যেটা বুঝাতে চাই, যেটা জানাতে চাই, এই মুসলিম লীগ নওয়াব স্যার সলিমুল্লাহ এই ঢাকায় যিনি এ দল বানিয়ে দিয়েছিলেন, যার ধারাবাহিকতায় আজকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমাদের দলের পক্ষ থেকে এখন আমাদের সাংগঠনিক সম্পাদক এস এইচ খান আসাদকে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপমহাদেশের অন্যতম প্রাচীন এবং বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ মুসলিম লীগের পক্ষ থেকে ভারতীয় সর্বগ্রাসী রাজনৈতিক পানি আগ্রাসনের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ মুসলিম লীগের সভাপতি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মহসিন রশিদ, উপস্থিত আছেন বাংলাদেশ মুসলিম লীগের বিপ্লবী মহাসচিব কাজী আবুল খায়ের, উপস্থিত আছেন জাগপার সভাপতি জনাব খন্দকার লুৎফর ভাই, উপস্থিত আছেন ডক্টর এ আর খান সহ নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেছেন ভারত কিভাবে পানি আগ্রাসন করে বছরের পর বছর বাংলাদেশকে একটি অকার্যকর ব্যর্থ রাষ্ট্রের দিকে এবং মরুভূমিতে রূপান্তর করেছে, কখনো কখনো বন্যায় ভাসিয়ে দিয়েছে। আপনারা জানেন ফিল্ড মার্শাল আইয়ুব খান যখন এই ফারাক্কা বাঁধের কার্যক্রম শুরু হয়েছিল। উনি বলেছিলেন, মুসলিম লীগের নেতা ছিলেন ফিল্ড মার্শাল আইয়ুব খান, ভারতীয় কর্তৃপক্ষকে বলেছিলেন, আপনার ফারাক্কা বাঁধের রেঞ্জ আমার কামানের বন্দুকের গোলার বাইরে নয়, সুতরাং আপনারা এগুলো পরিত্যাগ করুন, পরিহার করুন। সেদিন কিন্তু সাহস পায়নি ভারত, কিন্তু ফারাক্কা বাঁধ নির্মাণের কার্যক্রম শুরু করতে পারেনি। 1971 সালে যখন আমাদের এদেশের মানুষ রক্তক্ষয়ী জীবনক্ষয়ী সংগ্রামে, জীবনক্ষয়ী যুদ্ধ লিপ্ত, জীবন বাঁচাতে লিপ্ত, ঠিক তখনই ভারত ফারাক্কা বাঁধের কার্যক্রম শুরু করে ভারতীয় যে দোসর শেখ মুজিবুর রহমানকে ক্ষমতায় বসিয়ে 1975 সালের 76 সালের এই সময়গুলোই ফারাক্কা বাঁধ উদ্বোধন করে। প্রিয় বন্ধুগণ, আজকে বিগত 53-54 বছর পরে সময় এসেছে আজকে ভারতকে বুঝিয়ে দেওয়ার। আজকে সময় এসেছে জাতি ঐক্যবদ্ধভাবে জীবন দিয়ে যেভাবে রাজপথে দাঁড়িয়ে ভারতীয় আধিপত্য রুখে দিয়েছে, এই রুখার মধ্য দিয়ে আজকে কথা প্রমাণিত হয়েছে এবং অত্যন্ত সমুচ্চরিত কণ্ঠে ভারতীয় আধিপত্যবাদকে স্মরণ করে বলতে চাই, ভারত, একথা আপনাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশ কিন্তু পাকিস্তান নয়, বাংলাদেশ কিন্তু নেপাল নয়, বাংলাদেশ কিন্তু ভুটান অথবা সিকিম নয়। বাংলাদেশ আপনার পেটের ভিতর, পেটের ভিতরে যদি ক্যান্সার হয়, সমস্ত শরীরে ছড়িয়ে পড়বে, আপনারা আপনাদের অখণ্ডতা ধরে রাখতে পারবেন না। সুতরাং বিগত বছরগুলিতে আপনারা যে সকল আধিপত্যবাদী কার্যক্রমের মধ্য দিয়ে বাংলাদেশকে শোষণ করেছেন, নির্যাতন করেছেন, এখন থেকে আপনারা সেখান থেকে ফিরে আসুন। অন্যথায় বাংলাদেশের ছাত্র জনতা যে গণঅভ্যুত্থান দেখিয়েছে, যে রক্তাক্ত বিপ্লব করেছে, এটি পৃথিবীর ইতিহাসে একটি বিরল ঘটনা। সমস্ত মানুষ, ছাত্র জনতা, নারী পুরুষ নির্বিশেষে বন্দুকের সামনে দাঁড়িয়ে যাওয়ার ঘটনা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছে। এই ধরনের ঐক্যবদ্ধ এক ভাষা, এক জাতি কামানের গোলার সামনে, বন্দুকের গোলার সামনে দাঁড়িয়ে যায়। সুতরাং আজকে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে ভারতকে মাথায় নিতে হবে। আপনারা যদি আর কোন বাহিনীর মাধ্যমে, আর কোন তন্ত্রমন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করেন, তাহলে আপনারা আপনাদের পরিণতির জন্য অপেক্ষা করবেন।
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ মুসলিম লীগ আয়োজিত বিক্ষোভ সমাবেশ চলছে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। আমি সরাসরি যাব, আমার রাজধানী ঢাকা।
আমরা কথা শতবর্ষের পুরো রাজনৈতিক দলের পক্ষ থেকে অত্যন্ত সমুচ্চরিত কণ্ঠে বলতে চাই, ভারতকে আমরা ভাগ করে ছিলাম, ভারতের সেই যে ক্ষত, যে ব্যথা আমরা দিয়েছিলাম, ভারত সেটু ভুলতে পারে নাই। ভারতকে মনে রাখতে হবে, আমরা আপনাদের সাথে প্রতিপক্ষ হয়ে ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছি, আপনাদের সাথে প্রতিপক্ষ হয়ে আপনাদের স্বাধীনতা আন্দোলনে আপনাদের ভারতকে স্বাধীনতা করে দিতে আমরা অবদান রেখেছি। আর বিগত শতবর্ষের ইতিহাসে ভারত কখনো, হাজার বর্ষের ইতিহাসে ভারত কখনো নিজেদেরকে শাসন করে নাই। ভারত এখন যেটি শাসন করছে, এটি খণ্ডিত ব্রিটিশের পরিত্যক্ত আংশিক ভারত। ভারত এজন্য এটাই ভারত বিগত দিনগুলোতে টালমাটাল হয়েছে। আজকে আমরা সমুচিতভাবে জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। সুতরাং আজকে ভারতকে তার আগ্রাসী নীতি থেকে পরিহার করতে হবে। আর যদি এভাবে পানি ছেড়ে দেওয়া হয়, বিগত বছরগুলোতে আপনারা পানি ছেড়ে দিয়ে যে ক্ষতি বাংলাদেশের করেছেন, আপনাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। সীমান্তে যে মানুষ হত্যা করেছেন, ক্ষতিপূরণ দিতে হবে। না হলে আর যদি আপনারা গুলি একটি চালান, আমরা দুইটি চালাবো। আপনারা যদি একটি হত্যা করেন আমাদের নিরীহ বাঙালিকে, আমরা তাহলে দুইটি হত্যা করার জন্য আমাদের বিডিআরকে অনুরোধ করব। ধন্যবাদ।